Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার, সকাল সকাল একেবারে মায়ের ঘট পেতে পুজো দিয়ে নিলাম। আর অল্প কিছুটা কাছাকাছিও করে নিয়েছি, কেননা এতটা রোদ না। আর এই দেখো তুলসী গাছে এই কাপড়টা দেওয়া ছিল, উড়ে পড়ে গেছে, তাই রেখে দেওয়া হয়েছে তুলে, ওটা দেওয়া যাবে না। আর একদম আকাশ ঝলমল করছে। আর এদিকে আজকে তো ভাইফোঁটা, তাই ভাইফোঁটা দেওয়ার জন্য এখানে আমি দই, চন্দন, দূর্বা, ধান, প্রদীপ সবই রেডি করেছি আস্তে আস্তে। আর মিষ্টি আগে ওর দাদাকে দেবে, অজয়কে ফোঁটা দেবে। এখানে পাঁচ রকম মিষ্টিও দিয়ে দিয়েছি। আর যেহেতু ওরা আজকে পিসির বাড়ি যাবে তাই এইটুকুই নয়, অন্যান্য বার একটু নোনতা কিছুও থাকে এর সাথে, মানে কচুরি তরকারি এরম কিছুও দিই, কিন্তু আজকে আর কিছু দেওয়া হয়নি। ওই হাত
একটু মাথা মিষ্টি,
তো তাড়াহুড়ো বার করে করছি কেন?
এত, আচ্ছা থাক, ঠিক হচ্ছে, ঠিক করছে যা করছে না তাড়াতাড়ি নে।
মিষ্টি, একটু মাথায় হাত দে মিষ্টি, এ মিষ্টি, একটু একটু মাথায় হাত দে,
মিষ্টি খাওয়াবে না?
হ্যাঁ মিষ্টি খাবি তো, হ্যাঁ হ্যাঁ মিষ্টি খাওয়া, একটু
দাঁড়া একটু ধরে থাক, দাঁড়া, এদিকে একটু তাকা, আরে
সব একসাথে করছিস কেন?
তাকা না বাবার দিকে।
ছবি তুলছি তো, আরে এইদিকে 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 তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, দুজনেই
এটা রাখ, এটা রাখ। হ্যাঁ হুম, মার দিকে দেখ, মার দিকে দেখ।
এবার আমার
না, ওটা সন্দেশ খা।
এবারে অজয়কে নমস্কার, অজয়কে নমস্কার কর, অজয়কে নমস্কার কর।
আমি একটা খাইয়ে দিই। হ্যাঁ, আগে ইয়ে করবো, আগে ডুববো তো, তাই তো?
হ্যাঁ
ধরে দাঁড়িয়ে দেখ, দাঁড়াবি।
মন্ত্রটা বলছিস তো?
আচ্ছা এবার তাপ দে, দাঁড়া দে, হালকা করে ওপর থেকে দাও গোপালকে, ওই হাতে ওই হাতে মাথায় দে।
ফটো তুলে না।
হ্যাঁ বুকে দে, বুকে। এ গোপাল তুই একটু বাবু ধান দুব্বর মাথায় দিয়ে দে, ও তো ছোটো।
হুম।
হ্যাঁ তুই একটু ধান দুব্বো দিয়ে দে। হুম এবার একটুখানি দাঁড়া, এবার একটুখানি মিষ্টি খাইয়ে দে গোপালকে, একটু মিষ্টি আর জল খাইয়ে দে। হ্যাঁ নে খা।
ও খাবে না?
হ্যাঁ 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 ও খাবে, ও খাবে।
ও খাবে না?
এটা এটা গোপালকে দে, বলে নে শীতকাল আসছে, তুই এটা এই যা কমা বেরোচ্ছে না রে, একটু বাস।
হ্যাঁ।
আমাদের বাড়িতে মিঠি দুজনকে ফোঁটা দিল, ওর দুই দাদাকে। আর এবার ওর পিসির বাড়িতে ওরা চলে যাবে, তবে মিঠি আমার সাথে যাবে। আমি এই দেখো রান্নাঘরে চলে এসেছি, পায়েস বানাচ্ছি। আর আজকে পায়েসটা করছি কেন, আজকে আমার ছেলের আবার জন্মদিনটাও পড়ে গেছে। ওর জন্মদিন ভাইফোঁটার দিন নয়, একটু তো ডেট আগে পরে হয়, তাই এবছর ভাইফোঁটার দিনই জন্মদিনের ডেটটা পড়ে গেছে। যাকগে চলো, একটু পায়েস তো না করলেই নয়, কেননা পিসির বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া, তাই আমি আর কি করব, আমাকেও যেতে হবে। আমি এবছর ভেবেছিলাম যাব না, কিন্তু না গেলেও আবার তাদের খারাপ লাগবে, কিন্তু পায়েসটুকুনি করে রেখে তারপর যাব। আর আমি সবসময় বাতাসা দিয়েই পায়েস করি, তোমরা দেখবে। আর একটু কনডেন্স মিল্ক দেবো, আর কাজু কিশমিশ তো দেবই। চলো তাহলে পায়েসটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি। আর এই বাটিটা একটু আমুল স্প্রে গুলে দিয়েছিলাম পায়েসে, তাতেই একটু কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম একটু জল দিয়ে, যাতে পরিষ্কারভাবে ধোয়া হয়। আর এই যে আমার পায়েস একেবারে রেডি হয়েছে, কালারটা এত সুন্দর এসছে না, বাতাসা দিয়ে পায়েস করলে একদম নতুন গুড় দিয়ে পায়েস করলে যেরকম লাগে গুড়ের পায়েস ঠিক সেরকম লাগে, আর টেস্টও হয় খুব ভালো। আর এখানে অজয়ের জন্য একটু পায়েস তুলে রেখেছি। মিঠি আর মিঠির জেঠি এগিয়ে গেছে, আর আমি ছোটাছুটি করে যাচ্ছি। হ্যাঁ চলো এবার একটু টোটোর জন্য দাঁড়িয়ে আছি, ততক্ষণে একটুখানি ফটো তোলা হয়ে যাক। আমার যা আর আমি কোথাও গেলে না খুব আনন্দ হয়, আমারও খুব ভালো লাগে, ওরও খুব ভালো লাগে। আর এই পদ্মপুকুর ইউথ ক্লাবের ঠাকুরটা আমি এবার দেখতে আসিনি বলে তোমাদের দেখানো হয়নি, একটু প্যান্ডেলটা দেখিয়ে। বেশ কয়েকটা শাড়ি বের করেছি পরার জন্য, তারপরে যে শাড়িটা আমার যাই দিয়েছে বছর দুর্গাপুজো সেটাই পরেছি। চলো তোমরা দেখো কেমন লাগছে আমাকে শাড়িটা পরে, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা।
আর বেশ গল্প করতে করতে যাচ্ছি, অনেক দিন পর একসাথে তো বেরোনো হয় না, তাই কোথাও যেতে পারলে একসাথে খুব ভালো লাগে। আমাদের সকালেই যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে নানান রকম কাজের মধ্যে এত জড়িয়ে গেছি আমরা, এই করে ওই করে করতে করতে এখন দুটো বেজে গেছে জানো। পুরো দুটোর সময় বাড়ি থেকে বেরোলাম। কি করব আর কি গল্প করছি জানো, শাড়ির ব্লাউজ পিসটার সাথে শাড়িটার ম্যাচ হয়েছে কিনা এই গল্প হচ্ছে, যা হয় আমাদের আর কি। আর এই যে দিদিভাইয়ের বাড়িতে চলেও এসেছি, চলো এবারে ভেতরে যাওয়া যাক।
ফালতু ইচ্ছা করলাম।
কই গেট খুলুন, সবই শুনতে পাচ্ছি। ও হ্যাঁ,
একদম ঝোল রাখেনি ইয়ে।
আমি পারবো না যেতে।
মা একটা
হুম।
রতন না বেছে বেছে তোর ফটোগুলো পাঠিয়েছে।
সোনা কটা ক্লিপ লাগিয়েছিস মাথায়?
কটা?
ছটা। সবাইকে দিয়ে দিবি একটা একটা।
আমি নিজেই পেরে দিলাম।
আজ খেতে বসে আমার আর ভিডিও করা হয়নি, তোমাদের একটু বলে দিই আজ কী কী খেয়েছি। ডিমের ডেভিল, ফ্রাইড রাইস, চিংড়ি মাছের মালাইকারি, আর কাতলা মাছের কালিয়া, আর চিকেন। চিকেনটা দিদিভাই করেছিল, খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল। তারপর চাটনিটাও দারুণ ছিল, জলপাই দিয়ে আর কি একটা দিয়ে করেছে, আমসত্ত্ব না কি দিয়ে কে জানে। তারপর মিষ্টি ছিল, দই ছিল, সবই ছিল, একেবারে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। তারপরেই কিছুক্ষণ বসেই বাড়ি ফিরে এলাম, কেননা সন্ধে হয়ে যাবে বলে তাড়াতাড়ি চলে এসেছি। পায়েসটা তো করে রেখে এসেছি, ভাবছি গিয়ে আবার সবাইকে একটু দেবো। তার আগে খাওয়া দাওয়া করার আগে এই যে আমার মেয়ে ওর পিসির ছেলেকে একটু ফোঁটা দিয়ে নিল। ও তো আর আমাদের বাড়িতে যায়নি, ও এখানেই এসছে। তাই মিঠি যেহেতু আমার সাথে এসছে, তাই মিঠির ফোঁটাটা বাকি ছিল দেওয়া, তাই ও দিয়ে দিল। এখনও মিষ্টি আর আমি খাইনি, দেখলে বসেছিলাম। তোমাদের আগে থেকেই একটু বলে দিলাম কি কি খেয়েছি, কেননা খাওয়ার সময় ভিডিওটা করিনি তো সেই জন্যে। আর চলো ওরা ফোঁটা দেওয়া হয়ে যাক, তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাব। আর আজকের ভাইফোঁটার দিনটা খুব ভালো কাটালাম, দিদিভাইয়ের এখানে এসেও খুব আনন্দ হলো। আর বাড়িতে যাব, গিয়ে তারপরে দেখি ছেলেটার জন্য একটা কেক নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। ওকে তো কিছু করে দেওয়া হলো না আজকে, বাড়ি গিয়ে একটু রাতের দিকে ওকে দিয়ে একটু কেক একটা কাটাবো, নাহলে যেন মনটা কীরকম খুঁতখুঁত হয় সত্যি।
আর এই দেখো আমাদের সোনাটা ওর বাবাকে ফোঁটা দিচ্ছে, যেই মিষ্টি দিয়েছে ওই জন্য। বাড়িতে ফিরে এসেছি আর তোমার দাদাদের এক মাসতুতো দিদি এসছে বিয়ের নিমন্ত্রণ দিতে। ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে প্রায় রাত দশটা। আর এই দেখো আমার ছেলের জন্য এটা কিনেছিলাম, মানে একটুখানি শীতে পরার জন্য, মানে অল্প ঠান্ডা থাকলে এটা পরলে বেশ ভালোই লাগে, খুব একটা ঠান্ডা লাগে না। সবসময় তো আর মোটা জ্যাকেট বা সোয়েটার এগুলো পরা যায় না, দিনের বেলা এগুলো পরতে বেশ ভালো। আর বাজার কলকাতা থেকেই এটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তার সাথে আছে একটা কেক। ওকে তোমরা আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা আর গুড নাইট।